চাহিদা মতো টাকা দিতে না পারলেই বন্দী স্থানান্তর হচ্ছে নরসিংদী জেলা কারাগার থেকে। এই প্রক্রিয়ায় গত এক মাসে প্রায় দুই কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে কারা কর্তৃপক্ষের বিরুদ্ধে। এই অবৈধ লেনদেনের সাথে জেল সুপার থেকে শুরু করে কারারক্ষীরা পর্যন্ত যুক্ত আছে বলে জানা গেছে। ধারণ ক্ষমতা তিন গুণ অর্থাৎ তিনশো চুয়াল্লিশের স্থলে মঙ্গলবার নরসিংদী জেলা কারাগারে আটশো উননব্বই জন বন্দী থাকা তথ্য পাওয়া গেছে।
আটশো উননব্বই ভাই, ভয়ানক অবস্থা আমাদের।
খোঁজ নিয়ে জানা গেছে, কারা কর্তৃপক্ষ আরও দুইশত বন্দীকে দ্রুত স্থানান্তর করার নির্দেশ দিয়েছেন। এই সুযোগকে কাজে লাগাচ্ছে এ চক্রটি। টাকা দিতে না পারায় গত এক মাসে একশো সাতাত্তর জন বন্দীকে গাজীপুরের তিনটি কারাগারে পাঠিয়েছে নরসিংদী জেলা কারাগার।
আর অলরেডি অলরেডি একশো আশি পাঠাইছি, কিন্তু এইটা হলো, এইটা নির্দেশ দিয়েছে ঠিক আছে, হাজতি আসামি তার কোর্টের অনুমতি লাগবে।
হুম।
কোর্টের অনুমতি লাগার পর আবার শনিবারে শনিবারে পাঠাইতে, প্রিজন ভ্যানে পাঠাতে, একসাথে বিশ ত্রিশ জন আসামি তো রাস্তায় দিয়ে দেওয়া হবে না।
হ্যাঁ।
তাই এখন এটা শনিবারে শনিবারে আমরা করি, যেমন প্রত্যেক শনিবারে করি, অলরেডি ওয়ান এইটটি ট্রান্সফার।
এসব বিষয়ে জানতে চাইলে নরসিংদী জেল সুপার মোহাম্মদ শামীম ইকবাল বন্দী স্থানান্তর করার কথা স্বীকার করলেও অবৈধ লেনদেনের কথা অস্বীকার করেন। মবের অজুহাতে সাবেক মন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকেও তিনি টাকার বিনিময়ে এ কারাগারে রাখেননি। সাবেক মন্ত্রীর কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়ার অভিযোগ রয়েছে।
বড় ধরনের আসামির ভিতরে নুরুল মজিদ, হুমায়ুন মাহমুদ, সে তো তার ইচ্ছা মতো সে সরকারের নির্দেশনা মোতাবেক চলে। যেমন কালকে তার হাজিরা আছে, আমরা বলছি এ জায়গায় আইনেন না, এ জায়গায় আনলে তারা মব জাস্টিসে ধরতে পারে, কারণ আমাকে থাকার জায়গা নাই ভাই। তিনশো চৌচল্লিশ জন আসামির ভিতর আটশো নব্বই জন আসামি আছে, কোন জায়গায় রাখবো আমি তাদের?
অনুসন্ধানে জানা যায়, নরসিংদী জেলা কারাগারে হামলা হয় দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই। ফ্যাসিস্ট সরকারের আস্থাভাজন হিসেবে তেইশ জুলাই তাকে নরসিংদী আনা হয়। চব্বিশ জুলাই জেলা কারাগারে জেল সুপার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এর দুই মাস পর কারাগারটি পুনরায় চালু করা হয়। এরপর থেকে এ কারাগারে নানা অনিয়মের পাশাপাশি মাদক ও মোবাইলের ব্যবহার চালু হয়।
আর উনিশে জুলাই আপনার জেলটা ভেঙে ফেললো। তেইশ তারিখে, তেইশে জুলাই ঢাকার থেকে ঢাকা হেডকোয়ার্টারের সবকিছু চাইল ডাইল, মানে এত কিছু ছিল না, সবকিছু কাপড় চোপড় সবকিছু নিয়ে তেইশে জুলাই বিকেলে আসলাম।
এক প্রশ্নের জবাবে জেল সুপার জানান, গত এক মাসে কাশিমপুর একে ষাট, দুইয়ে তিপ্পান্ন ও হাই সিকিউরিটিতে চৌষট্টি জন সহ মোট একশো সাতাত্তর জন বন্দী পাঠানো হয়েছে।
আমরা হলো কাশিমপুর টু তে পাঠাইছি, কাশিমপুর ওয়ানে পাঠাইছি, হাই সিকিউরিটিতে পাঠাইছি, ষাট ষাট ষাট, হাই সিকিউরিটিতে ষাট, তারপরে আবার ষাট জন, চৌষট্টি জন।
একে।
তবে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেওয়া হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কয়েদি জানান, তাদের কাছে দুই লাখ করে টাকা দাবি করা হয়, দিতে না পারায় কাশিমপুরে পাঠানো হয়েছে। নরসিংদী কারাগারে আছে এমন এক বন্দী জানান, তিনি এক লাখ তিরিশ হাজার টাকা অলরেডি দিয়েছেন। তার কাছে আরও সত্তর হাজার টাকা দাবি করেছে। টাকা দিতে না পারলে আগামী শনিবার তাকে কাশিমপুরে পাঠিয়ে দেওয়া হবে।
এ বিষয়ে জেল সুপার জানান, তিনি নিজে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেননি। এমনকি জেলারের প্রশংসা করে বলেন, তার কোনো স্টাফও এই অনৈতিক কাজের সাথে জড়িত নয়।
অভিযোগ উঠতে পারে, কারণ এই চার পাঁচজন আসামি প্রশাসনিক কারণে পাঠাইছি, নাম করা লোক, এরকম অভিযোগ উঠতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
তবে এই ধরনের কাজ কাম জেলে এখন নাই, এরকম না। আমাকে জেলার যে বর্তমান অত্যন্ত
জেল সুপার আরও বলেন, এখানে টাকা দিবে কারা? আওয়ামী লীগের হাই প্রোফাইলের কোনো লোক নাই এই কারাগারে। যারা আছেন তাদের বেশিরভাগই চায়ের স্টলের কর্মী, তাদের মামলা চালানোর টাকাই নেই। আওয়ামী লীগের বড় নেতাকর্মী তো ধরাই পড়েনি। যারা কয়েকজন আছে এদের মধ্যে মনোহরদীর সাবেক উপজেলা চেয়ারম্যান বিরু ও চেম্বারের সাবেক সভাপতি শিশির আছেন। শিশিরকে শনিবার কাশিমপুরে পাঠিয়ে দেওয়া হবে। আওয়ামী লীগ নেতা ও মাদক ব্যবসায়ী আতাউর মেম্বার কারাগারে কি করে চব্বিশ ঘন্টা মোবাইল ব্যবহার করেন এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তার জানা নেই।
আওয়ামী লীগের লোকজন কোন জায়গায়? আওয়ামী লীগের লোকজন তো ম্যাক্সিমাম এই জায়গায় রয়েছে। আওয়ামী লীগের ওরম লোক কোনটা এই জেলে আছে আপনি নিজে বলেন তো? এ তো ম্যাক্সিমাম চার দোকানে বসিয়া, ওই চার দোকানে বসিয়া শেখ হাসিনার ভোট দেবো, অমুকরে ভোট দিই, তমক, এই সব লোক জেলে আছে।
হুম।
কোনো নামি দামি লোক জেলে আছে? উপজেলা চেয়ারম্যান মনোহরদী বীরু, সে তো এই জায়গায় রয়েছে, তারা কিটা পাঠাবে? আওয়ামী লীগের যেগুলো ভিআইপি আসামি, আর একটা আসলে আপনার ওই যে জায়গার এমপি ছিল হুমায়ুন কি হুমায়ুন মজিদ, হ্যাঁ, সে তো সে তো আইন অনুযায়ী ঢাকা জেলে থাকবে।
ও হুম।
আর যারা আছে এগুলো তো ভাই জামিনও জাতি পার না, টাকা জ্বালা।
হুম।
এই ধরনের সুযোগ জেলে এখন নাই, চাকরি হারাবে, জেল খাটবে।
এসব অনিয়মের বিষয়ে নরসিংদী জেলা প্রশাসক মোহাম্মদ রাশেদ হোসেন চৌধুরী নিখাদ খবরকে বলেন, যথাযথ প্রমাণ পাওয়া গেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রাশিদা আক্তার, নিখাদ খবর, ঢাকা।